গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো। আমি আছি, কিন্তু বন্ধুরা আমার দুদিন থেকেও আমার শরীরটাও ভালো না। তার কারণ কি, আমার দুদিন থেকে না প্রচণ্ড মাথা ব্যথা করতেছে, আর আবার ওই যে গ্যাস হচ্ছে। আমার গ্যাসের প্রবলেম আছে তো বন্ধুরা, গ্যাস হচ্ছে। হ্যাঁ, রাত্রেবেলা তো কালকে মানে ভাতেই খেয়েছি অল্পটুক, তাও জল দিয়ে খেয়েছি আর কি। শরীরটা আমারও বন্ধুরা ভালো না আর কি। হ্যাঁ, দুদিন থেকেই গ্যাস হইতেছে আর প্রচণ্ড মাথা যন্ত্রণা করতেছে, ভিক্স লাগিয়ে লাগিয়ে থাকছি আর কি এরকম। তারপরে বন্ধুরা এখন মানে ঘড়ির কাঁটা বাজতে চলছে সাড়ে আটটা। উঠছি আমি সাতটার আগে, কিছু কাজ আগে করে নিলাম। তারপরে আমি আমার সবচেয়ে বড় কথা কি বন্ধুরা বলবো, আমার ভিডিও কালকে আমি সাড়ে সাতটার সময় আপলোড দিয়েছি, এখন অবধি বন্ধুরা আপলোড হয়নি। এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে সাড়ে আটটা, এখনও মানে নাইনটি ওয়ান পার্সেন্ট আর কি হয়েছে আর কি, পুরোপুরি এখনও হয়নি। তারপরে আমি দেখলাম যে না, আমি বন্ধুদের কাছে ভিডিওটা করি আর কি এখন। হ্যাঁ, তা এখন সাড়ে আটটা বাজতে চলছে, এখনও আমার আপলোড হয়নি, জানি না কেন বা। তা বন্ধুরা আমি মা মনসার পুঁথি পাঠ ওয়ান পার্ট টু পার্ট করে দিয়েছি। আমার বড়রা যারা আছো, মা মাসিরা, তারা সবে সকলেই মিলে দেখবে, খুব ভালো লাগবে পাঠটা দেখে, খুব ভালো লাগবে, শুনতেও ভালো লাগবে বন্ধুরা। তা আমি এখন বাইরে এসে তোমাদেরকে দেখাচ্ছি। ওয়েদারও ভালো না বন্ধুরা, ওয়েদার মানে বৃষ্টি হয়েছে, সমানে তো বৃষ্টি হতেই আছে। তা আজকে রাত্রেও বৃষ্টি হয়েছে বন্ধুরা, এখনও বৃষ্টি ঝিরিঝিরি পড়বে আর পড়ছে আর কি। তা আমি বাগানে আসলাম বন্ধুরা, দেখি ফুল কটা ফুটেছে, আমিও দেখি তোমাদেরকেও দেখাচ্ছি। যে বন্ধুরা দেখো, বাগানে তো মানে ওই দিকটা জল হয়েছে, এদিকটা আজকে এখনও জল হয়নি। তা বন্ধুরা এই যে এখানে আমার কত ভাঙা টিন ছিল না, এগুলি সব দিয়ে দিয়েছি। এখন বন্ধুরা দেখো না, এই যে বেড়া ভেঙে গেছে, বৃষ্টির জন্য কাজ করাতে পারছি না, বেড়া নতুন বেড়া দিতে হবে, বাঁশ কিনতে হবে। তা এখন আজকে আসতে বলছি লোককে, আজকে আসবে দেখতে, এই বেড়াটা দিতে হবে। দেখো না বেড়ার উপরে গাছ টাছ একদম দুনিয়া লতাপাতা গাছ হয়েছে, এগুলাও কেটে দিতে হবে। আগে বেড়াটা ঠিক করতে হবে, তারপরে আজকে আসবে, এসে বলবে আর কি, দেখে দেখবে, তারপরে বাঁশ আনতে হবে, তারপরে বেড়াটা ঠিক করতে হবে। তা বন্ধুরা আমার গাছে ফুল ফুটেছে দেখো, এই যে এটা বাগানের বন্ধুরা, জবা ফুল দুটো ফুটেছে এই গাছে, আর এই গাছে একটা, আর এই একটা, দুটো, দুটা গাছ, দুটো গাছের মধ্যে দুটো জবা ফুল ফুটেছে। এই যে দেখো বন্ধুরা ওইদিকে জল হয়েছে। আর এই কয়দিন তো বৃষ্টিতে মানে বাগানে জল এসে হয়েছিল না, এদিকে আসি নেই ভয়ে, যোগের ভয়ে আর কি।
দেখেছো বন্ধুরা, এই যে ওয়েদার, ওয়েদার একদম মেঘলা, বৃষ্টি ঝিরি ঝিরি পড়ছে আর কি। এই দেখো আমার বেড়ার উপরে একেবারে লতা পাতা দিয়ে জঙ্গল হয়ে গেছে একেবারে। এগুলি বেড়াটা ঠিক না করা অবধি, নতুন বেড়া দিব তো, নতুন বেড়া দিলে তারপরে এগুলি সব ঠিক হবে আর কি। এই যে এই বেড়া দেখো না, বাঁশ দিয়ে হেলিয়ে রেখে দিয়েছি, বৃষ্টির জন্য বাগানের কাজ করতে পারছি না আর কি। এই জবা গাছে একটা আর এই একটা, এই দুটো গেরুয়া জবা ফুটেছে এই জবা গাছে। এই যে দুটো, তারপরে এই একটা, তিনটে, তারপরে এই যে চারটে, পাঁচটা, এই টপের অপরাজিতা গাছে পাঁচটা ফুটেছে। আজকে সাদাটা ফোটেনি বন্ধুরা, সাদা ফুল ফুটেছে, এই যে গাঁদা ফুল ফুটে আছে, আমার টাইম ফুলে যে ফুটে আছে। নয়নতারা দেখো কি সুন্দর ফুটে আছে। আজকে এই গাছে ফুটেছে কি না অপরাজিতা ফোটেনি বন্ধুরা, আর এই গাছেও ফুটে নেই। এই টপেও একটা ফুটেছে, টপে একটা অপরাজিতা ফুটেছে। আর এই যে নয়নতারা, এই কী কয় সরি অপরাজিত, এই কি বলতে কি বলে টাইম ফুল বন্ধুরা। এই যে আজকে পিঙ্ক কালারটা ফুটেনি। আর এই যে এই যে টাইম, এই ফুলগুলো দেখো, এটা দেখলেই আমার খুব ভালো লাগে, শান্তি, কি সুন্দর লাগছে তাই না বন্ধুরা দেখো। আর এই যে ওয়েদারটা তো দেখো, দেখেছো বৃষ্টি আবার আসবে আর কি, আর ভাল লাগে না, কদিন ধরে সমানে বৃষ্টি। আর বন্ধুরা আমাদের বাড়িতে পূজা আছে তো, মানে এখন কাজকর্ম করতে লাগবে, রোদটা না থাকলেও হয় না আর কি, দুনিয়ার কাজ আছে। ঠিক আছে বন্ধুরা, সারাদিন কি করি দেখতে থাকো। বন্ধুরা সব কাজটা সেরে আসলাম, এখন দুধ আম মুড়ি খাবো। বৃষ্টি হচ্ছে, মুড়ি নিচ্ছি। এই সমানে কদিন থেকে যে এত বৃষ্টি না বন্ধুরা, কি বলবো, পুরা বৃষ্টি হচ্ছে একদম, মানে বৃষ্টিতে ভাল লাগে না আর।
ওদিকে সরে থ। মুড়ি দিবে না, উনি সর বাদিকে থ।
বাগানে জল টল উঠে গেছে, ভাল লাগে না। ঠিক আছে বন্ধুরা, খেতে থাকি। হুম, সবার খাওয়া হয়ে গেছে, এখন আমি খালি খাচ্ছি। হুম, বন্ধুরা, এখন রান্না করতে চলে আসলাম। আজকে রান্না করব ঝিঙ্গে আর আলু। এই যে আলু কেটে রেখে দিয়েছি টুকরো টুকরো করে, ঝিঙ্গেও এরকম টুকরো টুকরো করে কেটে রেখে দিয়েছি। ঝিঙ্গে আলু দিয়ে এই মুগ ডাল দিয়ে ঝিঙ্গে আলু ঘন্ট বানাবো আজকে। তা মুগ ডালটা আগে ভেজে নিব। কড়াই বসিয়ে দিয়েছি, মুগ ডালটা একটু ভেজে নেব। হুম, জ্বালা ডাল ভাজা হয়ে গেছে বন্ধুরা, এখন নামিয়ে দিব। ডালটা নামিয়ে দিলাম। এখন ডালটা ধুয়ে নেব। বন্ধুরা, এখন ঝিঙ্গেগুলি ধুয়ে নিয়েছি, একটু গরম জলে বয়েল করে নেব। একটু দিয়ে দিলাম গরম জলে, একটু বয়েল হবে। ঝিঙ্গেটা নামানোর পরে আলুটাও বয়েল করে নেব। বন্ধুরা, ঝিঙ্গেটা হয়ে গেছে বয়েল করা, এখন আলুটা করে নেব। এবার আলুগুলিও দিয়ে দিব। এই যে আলু। বন্ধুরা, আলু সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ তো না, মানে বয়েল করা আর কি। আর বন্ধুরা, বৃষ্টি হচ্ছে, নামিয়ে নিলাম। এবার বন্ধুরা, এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন জিরে ফোড়ন দেব। ছোট চামচে এক চামচ জিরে ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর আলু ধুয়ে নিয়েছি, এখন আলুগুলিও দিয়ে দিচ্ছি। আলুটা অল্প ভেজে নিব। বন্ধুরা, আলুটা অল্প ভেজে নিয়েছি, এখন হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি আধা চামচ মতো আর কি। তারপরে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি আধা চামচ, কাশ্মীর লঙ্কা আধা চামচের থেকেও কম। আঁচটা অল্প কমিয়ে দিচ্ছি। এবার ঝিঙ্গেগুলিও দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা ফেলে রেখে দিয়েছি, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। আর কিচ্ছু দিব না বন্ধুরা। এখন আরেকটু ভেজে নিব, কারণ ঝিঙ্গের তো অল্প জল বের হবে। আর বন্ধুরা, আদা, এই যে আদাটা আমি গ্রেট করে রেখে দিয়েছি, এটা একটু পরে দিব। বন্ধুরা, এখন মুগ ডালগুলি, মুগ ডালটাও দিয়ে দিব আর কি। মুগ ডাল ভেজে একদম ধুয়ে নিয়ে দিয়ে দিলাম।
বন্ধুরা, এইভাবে বানিয়ে খেয়ে দেখবে খুব সুস্বাদু লাগবে, খেতে একদম খুবই ভালো লাগবে। আর এভাবে বানিয়ে খেলে ঝিঙ্গা তো ভালো জিনিস, বানিয়ে খেলে দেখবে খুব ভালো লাগবে। এভাবে তোমরা বানিয়ে খাবে। এবার মুগ ডালটা দিয়ে একটু আর একটু কষিয়ে নিব। বন্ধুরা, কষিয়ে নিয়েছি। এবার আদা গ্রেট করাটা দিয়ে দিচ্ছি। যেহেতু নিরামিষ বন্ধুরা, ঝিঙে আলু আর মুগ ডাল দিয়ে করা নিরামিষ, একদম সম্পূর্ণ নিরামিষ, তার জন্য এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। এবার লবণ দিয়ে দিচ্ছি। লবণটা একটু স্বাদ বুঝিয়ে দিতে হবে, কারণ লবণ যে যেরকম খাবে সেই হিসাবেই দিতে হবে। তা আমি এই যে এতটুকু দিলাম। এখন অল্প জল দিয়ে দিব। এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে না বন্ধুরা, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন জল দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর অল্প জল দেব। এবার বন্ধুরা ঢেকে দিচ্ছি। বন্ধুরা, আমার হয়ে গেছে, হয়ে গিয়েছে মুগ ডাল দিয়ে ঝিঙে আলু ঘন্ট। এই এখন নামিয়ে দিব। নামানোর আগে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। নিরামিষ না, নিরামিষে একটু ঘি, গরম মশলা, অল্প চিনি হলে খেতে ভালো লাগে। আর অল্প গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখো আমার সব সিদ্ধ হয়ে গেছে। এই যে ঝিঙ্গে হয়ে গেছে, আলু হয়েছে, মুগ ডালটাও হয়েছে। এই যে দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এই যে বন্ধুরা, মুগ ডাল দিয়ে আলু ঝিঙ্গের ঘন্ট হয়ে গেছে। আমার রেসিপি যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবে বন্ধুরা। বন্ধুরা এই যে রান্না তো হয়ে গেল, এখন রান্নার বাসনপত্র এগুলো সব এখন মেজে নিচ্ছি। রান্নার পরেও তো কত বাসন বের হয়, তাই না? তারপরে বদ্দা ডিউটি গেল, খেয়ে দিয়ে গেল। আজকে সকাল থেকে না বন্ধুরা ঝিরি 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 করে বৃষ্টি হতেই থাকলো সকাল থেকে। এখন বৃষ্টিটা কমেছে, কিন্তু প্রচণ্ড গরম লাগছে বন্ধুরা। স্নান করি নাই, স্নান করব।
আজকে বেশি কিছু রান্না হয়নি, সিম্পল রান্না, মঙ্গলবার তো। এখন অল্প মাজা হয়ে গেছে, এখন ধুয়ে নিচ্ছি। হয়ে গেল বন্ধুরা বাসন মাজা। বন্ধুরা এখন গ্যাসটা মুছে নিচ্ছি। রান্না কমপ্লিট।
এখন এতক্ষণ বৃষ্টি হতেছিল না বন্ধুরা, এখন তো বৃষ্টি নেই, এখন গরম লাগছে, কি বলবো আর। হয়ে গেল বন্ধুরা গ্যাস মোছা, বাসন মাজা হয়ে গেল, এখন স্নানে যাব। শুভ সন্ধ্যা বন্ধুরা, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করলাম। মাথা ব্যথা প্রচণ্ড করতেছে বন্ধুরা, আর গলাও একটু জ্বলতেছে আর কি। তা বন্ধুরা শরীরটা খুব একটা ভালো লাগতেছে লাগে না আর কি। তা এখন একটু লাল চা বানাইলাম, লাল চা দিয়ে একটু বিস্কুটটা খাই, প্রচণ্ড মাথা ব্যথা করতেছে আর কি। এই যে লাল চা, এই যে বন্ধুরা লাল চা, লাল চা দিয়ে বিস্কুট খাই। মাথা ব্যথা করতেছে তো প্রচণ্ড, ভালো লাগতেছে না। মা এখন খাবে না, মা সিরিয়াল দেখতেছে, আমিই খাই। তো বন্ধুরা ওয়েদারটাও আজকে সারাদিনেই মেঘলাই করলো, বৃষ্টি ঝিরিঝিরি পড়তেই ছিল। তা এখনও বৃষ্টি বর্তমান নাই, কিন্তু বৃষ্টি আর তো আসতেও বেশি সময় লাগে না। মানে প্রচণ্ড মাথা ব্যথা করে না, গ্যাসের থেকে মাথা ব্যথা করে বন্ধুরা, জানো। তা বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। ভিডিও আমি এখানেই শেষ করছি, বাই।